আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
বাড়ি থেকে
হলুদ নিয়ে আসছেন না?
হলুদ নিয়ে আসি।
পেঁয়াজ, হলুদ না?
হলুদ, হ্যাঁ, আর আমি হলুদ,
এগুলো না? এটা এটা হচ্ছে একটা কি
আরানি হলুদ।
আরানি হলুদ না? আরানি হলুদ কত কত বলতেছে দাম?
এক গাড়ি বেচা হয়ে গেছে।
মানে কত বিক্রি করলেন?
না, সে গাড়ি আর ধরে নিয়ে গেছে। আমি এখানে পরে আসলাম তো।
হ্যাঁ, এটার দাম কত বলছে?
বেতনও করছে
চোদ্দোশো।
আমি বানিয়ে দিচ্ছি পনেরোশো করে দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহিদ।
কোথা থেকে আসছেন?
আপনার আমার শহরে বাড়ি আছে, আমাদের মূল হচ্ছে একদন্ত।
ব্যবসা করেন আপনি?
জি জি, হলুদের ব্যবসা করি আমরা।
আচ্ছা, আজকের হলুদের বাজারটা কেমন যাচ্ছে?
আজকে হলুদের বাজার তেরো সাড়ে তেরোশো উপরে বাজার, আর নিম্ন সাড়ে বারোশো।
আচ্ছা, মানে এটা হলুদটা মানে কোন জাতের এটা?
আসলে হলুদ এখন আমাদের দেশি জাতের হলুদ তার এখন আর সবই বার্মিজ হলুদের জাত, মানে চাষই আমাদের এদিকে হয়ে গেছে, যা সব বলতে পারবে, বা সাদা বার্মিজ, ম্যাক্সিমাম সাদা বার্মিজ আর কি, কিছু লাল বার্মিজ আছে।
জি, আচ্ছা আচ্ছা,
এই তো এরা এরকম এই হলুদ এখন আমাদের আমাদের এখানে বেশি।
মানে আজকের তাহলে বাজারটা কত সর্বোচ্চ?
সাড়ে তেরো থেকে সাড়ে বারোশো,
মানে বারো থেকে সাড়ে তেরোশো,
সাড়ে বারো সাড়ে বারো থেকে সাড়ে তেরোশো।
হ্যাঁ, সাড়ে বারোশো থেকে সাড়ে তেরোশো। মানে গত আপনার গত সপ্তাহে কত ছিল দাম?
জি, সামনে গত হাটে একটু কম গেছে, তার আগের হাটে আবার বেশি ছিল।
আচ্ছা, মানে চোদ্দোশো
গত তার আগের হাটে চোদ্দোশো পর্যন্ত ছিল, আর গত হাটে একটু কমেই সাড়ে বারো তেরো সাড়ে তেরোর মধ্যে এরকমই ছিল আর কি বাজারটা।
এরকম। মানে গত হাটের তুলনায় এই হাটে বা আপনার মানে কত কম?
খুব একটা কম বেশি না, প্রায় একই। গত হাটটা আর এই হাটটা প্রায় একই।
আচ্ছা, আপনার সঙ্গে যদি কেউ ব্যবসা করতে চায় সেক্ষেত্রে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে কিনা?
হ্যাঁ অবশ্যই ব্যবসা করতে পারলে সম্পর্ক ইয়ে করতে পারবে না, কন্ট্যাক্ট করতে পারবে না। তবে আমাদের থেকে তো আমরা তো কাঁচা হলুদ নিয়ে শুকাই, কাঁচা হলুদ নিয়ে তো কিছু করতে পারবে না, ব্যবসা করতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
কালো হলুদ ওখানে শুকাইতে হবে।
আপনার নাম এবং মোবাইল নাম্বারটা একটু বলবেন।
আমার নাম Mohammad Zahidul Islam Zahid, mobile number zero one seven one six five nine zero two nine eight.
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।